আজকে একটা ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সুস্বাদু একটা মজাদার খাবার রান্না করছি। তো সেটা কি রান্না করছি পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কী রান্না করছি। আর একবার এভাবে ট্রাই করে দেখবেন, অনেক মজা, অনেক মজা, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মোটা মানে যা রাখছে আল্লাহ তাই ভালো বলতে হবে, কারণ অনেক ব্যস্ততার মধ্যে দিন যাইতেছে। তো যাই হোক, যেটুকু পারতেছি মানে video করতে ওইটাই আপনাদের মাঝে শেয়ার করি। তো ওই যে তো noodles রান্না করতে এসেছি, প্রথমে পেঁয়াজ দিয়ে, আমার ছেলেরা ঝাল খাইতে পারে না তাই কাঁচামরিচও দেই নাই আমি। তো তারপরে অনেক ভালো হয়েছে, সস দিছিলাম, তো দিয়ে মশলা লুডুসের সেটা দিছিলাম, দিয়ে তারপর আমি আবার এই লম্বা লুডুসটা খাইতে ভালো লাগে আমার কাছে, মানে অনেক মজা লাগে এটা খাইতে আমার কাছে। আমি অন্য অন্য noodles চাইতে লম্বা এই প্যাকেটের এই লুডুসগুলো আমার কাছে খুব ভালো লাগে, মানে কম দামের মানে ভালো কথা আছে না, কম বেশি দাম হলে যে সব ভালো হয় এমন কোনো কথা নাই। কম দামের মধ্যে অনেক আছে না যে ভালো লাগে খাইতে, তো এটা কম মানে রিজনেবল প্রাইসে ভালো, তো সবাই ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, আমি এই যে লুডুসটা দিয়ে দিছি, দিয়ে তারপর রান্না করতে আসি। এই যে শুধু একটু এখন নাড়তেই এসি নাড়তেই এসি, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো ততক্ষণ আপনাদের সাথে আমি কথা বলি। তো সবাই জানাই যাবেন, ঠিক আছে? আপনারা আমার video কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, আমি একটু পরিচিত হব সবার সাথে। তো সবাই আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন যে কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে? তো সবাই আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো একটু লাইক করে দেবেন, একটু কমেন্ট করে দেবেন। আর প্লিজ প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার ভিডিওটা দেখার পরে সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? আপনাদের ভালোবাসা উৎসাহ পেলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? অনেক আশা নিয়ে আসছি এই ইউটিউব যে মানে video জার্নিতে, জানি না সফল হতে পারবো কি না, তবে চেষ্টা করব, দেখি কতটুকু হয়। কারণ আমিও তো একটা মেয়ে, তাই না? আমারও তো কিছু দরকার করা। তো দেখা যাক কতটুকু পারি আর কতই বা হাত পেতে নেব কারো কাছ থেকে। আমার কাছে না হাত পেতে চাইতে কারো কাছে মানে নিজেকে নিজে এত ছোট মনে হয় যে বলার বাহিরে, মানে খুবই খারাপ লাগে যে কেন আমি একজনের কাছ থেকে চাইয়ে নেব, চাইবো যে আমার এটা লাগবে বা এটা লাগবে বা আমার মার জন্য বাবার জন্য। আমার নিজের কাছে নিজের মনে হয় কি আমি খুবই মানে কী বলবো ভাষায় প্রকাশ করতে পারবো না, এটা যারা চায় তারাই বুঝতে মানে বলতে পারবে। তো আমার কথা বলতে বলতে noodles রান্না হয়ে গেছে। তো আমি এই যে থালায় বেড়ে নিছি, বেড়ে নিয়ে তারপর একটু হালকা সস দিছি, ছোটো মানুষ তো বেশি ঝাল খাইতে পারবে না, তো সস দিয়ে ওরে দিলাম। তো এই যে ও খাইতেছে, বলতেছে আম্মু অনেক টেস্ট হয়েছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার দুই মা ছেলের জন্য। তো খোদা হাফেজ।